সালে সালতাম উলন অহংকার ফাইকে ভাইকে বুকচা আওয়াজ অব বেলা কেন বুজিমার কাতন গঙ্গি অংশন লুক অব কাহাম কেন গুজিমাঙ্কা ফিঙ্গো এরি সি চাইমান বাকি কেবতালকি প্রদ আব কাহাম কেনমাঙ্কা হাফানংকি থাকে তাবুব কেবো দাম রোগ টাবুক হাফাম তো হুন্দিন হাফানি সামি অংকুরি থাকে কাইসা ফাশিং যে মূল তি দল বাই তে কইসা ফাশং মুরা আমচায় যে লুক সাপুর তে অব বাই দিবায় চাতন থে মহল ওয়ানশি টাকা এডিসি চম্বারি শিকার খাই চেঙ্গা প্রদ্যুত কিশোর কানেগানি তেমিশা হাসপ লিং প্রতিক্রিয়ায় অবহেলা তত্ত্ববিক মহল দুধ হাফাকাল মঠানি অবহায় টঙ্কা বুসকানি বিধানসভা চম্বারি ও কাসা আসন্া বিজেপি অবহেল শাখা প্রদ্যুৎ কিশোর দেবা অকতম শাখা প্রদ্যুৎ কিশোর हम लोग 1980, 1970 जैसा सीधा और इतना सिंपल नहीं है आज हम भी अपना जवाब देना जानते हैं अनिमेश ने एक बात बोला नहीं अभी आप सुनिए मेरा बात मैं अनिमेश ने बोला महाराज आप बोलो कब छोड़ना है हम छोड़ेंगे अरे अगर निकालना है तो निकालो लेकिन नहीं हिम्मत नहीं है ये लोग हम लोगों को फ्रस्ट्रेट करके हम लोगों को मेंटली हैरेस करके ये लोग हम लोगों को चाहते हैं कि हम लोग हट जाए और तब दिल्ली में बोले देखो देखो एकदम चलेगी सेकन आभार चलेगी सेकन ये लोग खेल रहा है हम लोगों से सब लोग नहीं लेकिन दो तीन लोग हैं सब लोग नहीं लेकिन दो तीन लोग हैं जो हम लोगों का इमोशन के साथ खेल रहे हैं ब्यूरो रिपोर्ट एशिया टाइम्स ত্রিপুরা প্রদেশ বিজেপির তাংনগ ফাঁসল কাইসে কক খেলুম পান্ডা খাইজাকা সৈমাঙ্কা মুদ্রকর্ণ বাংলাদেশের সামানিতে কক সতায় খাই কক তুম পান্ডা পান্ডাক খাইজাকা ত্রিপুরা প্রদেশ তাংনগুন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা এমডিসি সঞ্জীব রিয়াং ত্রিপুরা প্রদেশ সহ সভাপতি এবা এমডিসি বিবল চাকমা

তুলে ধরতে চেয়েছে আর মেলার মধ্যে ইতিহাস কিন্তু পুরাটাই তুলে ধরতে পারেননি উনি যার জন্য আমাদের যে তিপ্রামথার কিছু লিডার্স এবং ইএমরা সেটাকে আগামী দিনের এডিসি ইলেকশনের বাজার গরম করার জন্য এইভাবে বলেছে যে আজকে আপনারা দেখুন যে টিআরআই এর মধ্যে কী লেখা আছে টিআরআই এর মধ্যে যদি বিরোধ করতে হয় আপনারা টিআরআই কে প্রথমে বিরোধ করুন এরপরে আমি রাসমালার কিছু পাতা জেরক্স করে এনেছি এটা আমি বলব যারা ইএম বাবু আমাদের ইএম দলিরিয়াংকে বলতে চাই যে আপনারা আমাদের রাসমালার প্রথম লহর একবার পরে দেখুন আপনারা যদি সেই বইটা যদি পাচ্ছেন না তো আমি কোথায় গেলে পাবো সেটাও বলে দেব আমাদের যে লিপ চৌমনিতে দোতলা একটা বিল্ডিং আছে টিআরআই অফিসে গেলে আপনারা সেটা পাবে এবং সেখানে স্পষ্ট লেখা আছে যে পার্বত্য চট্টগ্রাম কোনো এক সময়ে পার্বত্য ত্রিপুরা ছিল এবং রাজন্য শাসন ছিল এবং আমরা সেটাও জানি যে দন্ন মানিক্য মহারাজা দন্ন মানিকেরাইকসং যে সেনাপতি ওরা যে একজন মুসলিম রাজা যেটা হোসেন শাহর থেকে ওরা একটা কামান ছিনিয়ে নিয়েছিল সেটা আমাদের আগ্রহ ফাশালা শালনুই রোমি আর্থিক সাক্ষরতা ট্রেনিং তাংগোতাং খাজাকা হোটেল পলো টাওয়ার সিকিউরিটি এন্ড এক্সচেঞ্জ এ অফ ইন্ডিয়াতে পয়েন্টে তাস দপ্তর নি থানসার সাক্ষর পায় হোটেল পোলো টাওয়ার তাংগোতাং খাজাকা সাইমাঙ্গা কসং লুক রকন রাগনি ফাসি চিট খাজাকনি ইয়াক নিশমি রক্ষা খাইদানি বাগে ও ট্রেনিং তাংগোতাং খাজাকা ও পান্ডো নারো ইংগি ফাইমানচাফেকে মন্ত্রী কিশোর বনকারী বনকারি ফাইমানচাফেকে সিকিউরিটি এন্ড এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়ান স্পেশাল অফিশিয়াল লক আজকে আমাদের ত্রিপুরার জন্য একটা ঐতিহাসিক দিন আমাদের পঞ্চায়েত রাজ দপ্তর এবং সিকিউরিটিস অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়া যাকে সেভি বলা হয় যারা আর্থিকভাবে মানুষকে সুরক্ষিত করেন এবং আর্থিক সুরক্ষা প্রদান করেন বিভিন্ন আর্থিক অব্যবস্থা থেকে কিভাবে আর্থিক ব্যবস্থাতে আনা যায় কিংবা গ্রামের মানুষ যেখানে আর্থিকভাবে বিভিন্নভাবে যারা প্রতারিত হন তো এই ধরনের গ্রামীণ মানুষদের বিশেষ করে এই আর্থিক প্রতারণার শিকার থেকে তাদেরকে বাঁচানোর জন্য তাদের যে সঞ্চিত যে আয় এই আয়েরও আর্থিক সঠিক ব্যবস্থাপনা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় যাতে কখনই আর্থিক সংকট না থাকে এবং বিভিন্নভাবে যে তারা প্রতারিত হন তার থেকে বাঁচানোর জন্য আজকে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধি এবং পঞ্চায়েতের যারা আমাদের সরকারি আধিকারিকরা আছেন তাদের একটা দুদিনের প্রশিক্ষণ শিবির এই প্রশিক্ষণের পর তারা আমাদের পঞ্চায়েত লেভেলেও এই ধরনের আর্থিক সচেতনতা শিবির করা হবে এবং গ্রামীণ মানুষদের বিভিন্ন আর্থিক পরিকল্পনা এবং আর্থিক অপচয় এবং আর্থিক প্রতারণা থেকে কিভাবে বাঁচানো যায় অর্থাৎ সম্পূর্ণভাবে আর্থিক দিক থেকে তাদেরকে সুরক্ষিত করার জন্য এই ধরনের একটা উদ্যোগ প্রথমবার ত্রিপুরাতে হচ্ছে এবং নর্থ ইস্টের মধ্যেও প্রথম স্টেট ত্রিপুরা যে স্টেটকে মাননীয় প্রধানমন্ত্রী প্রথম বাছাই করে নিয়েছেন এই ধরনের প্রশিক্ষণের মধ্য দিয়ে ত্রিপুরার গ্রামীণ অঞ্চলের মানুষদের আর্থিক সুরক্ষিত প্রদান করার জন্য এটারই আজকে এই প্রশিক্ষণ তো এই প্রশিক্ষণ আমাদের ত্রিপুরা রাজ্যকে প্রদান করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই এবং সেবির যারা আধিকারিক আছেন তাদেরকে অসংখ্য শ্রীরাংশালী সাংজক মোহনপুর পৌর পরিষদ নিয়াংতি সাত সম্মান খাই তে অসাত সম্মান নতি কাইসা কটরকে কালজের পান্ডাব খাই জাকা ও পান্ডাব ফাইমচফকে মন্ত্রী রতলার নাথ বনকারি ফাইমচফকে মোহনপুর মহকুমা নাইকল ফাং সদর দেবনাথ শিবাজল আহাঙ্ক নে সুভাষ দত্ত পৌর পরিষদের চেয়ারম্যান অনিতা দেবনাথ ভাইস চেয়ারম্যান শঙ্করদেব দেব পঞ্চায়েত সমিতি রাকেশ দেব লগিতে কুমুন্ড ও পান্ডব মন্ত্রী রতলার নাথ সুকুবি কক্তি শরম খা আমাদের বিচারকে আমার চোখে এক রকম লাগে আবার আরেকজন বিচক আমার মতো হবে না তাইলে আমরা এত রকমের পোশাক করি কেন সবাই দৃষ্টিভঙ্গি যদি এক হয় আমি কেন হলুদ পরে আসলাম উনি আমার লাল করছেন কেন কোনো বিচারকের সিদ্ধান্ত সব দৃষ্টিভঙ্গি একরকম না আমার দৃষ্টি এক ধরনের আবার কারো জুবিন গর্গের গান ভালো লাগবে এটা এক একজনের সপ্তমের দিন কিছু ঘুরেছি শুধুমাত্র সুন্দর করে পূজার প্যান্ডেল বানিয়ে চমক দিলেই চলবে না মানে সমাজের দর্পণ শীতকালের পরিযায়ী ফাঁকির মত শুধু দুর্গাপূজার দিনে লক্ষ টাকা খরচ করে পূজা করলে চলবে না সামাজিক দায়িত্ব হিসেবে কমিউনিটি ইনভলভ যেটা আমার খুব বেশি ইম্পর্টেন্ট মনে হয় কমিউনিটি ইনভলভের উপর গুরুত্ব গুরুত্বপূর্ণ হবে কেননা দৃশ্যমান দেখছি দৃশ্যমান মানুষকে যদি ভালোবাসা না যায় তাহলে শুধু পুজোর দিনগুলিতে ক্লাবের কর্মকাণ্ড নয় বন্যা প্রাকৃতিক বিপর্যয় কর্ণাধারগ্রস্ত পিতা পাশে দাঁড়িয়ে নজরুলের কান্ডারীর ভূমিকা নিতে হবে সমাজের সকল অংশের মানুষকে এক বেরিসে বেঁধে সমাজের বিভিন্ন দৃষ্টিনন্দন কাজে এগিয়ে যেতে হবে মানুষ যেন ভরসার স্বপ্ন

সমাধান করতে হবে আগে সংবিধান আগে ভারতবর্ষের আইন ঠিক করতে হবে লঙ্কা বড় কমিউনি হল ও নি নিগম এক নং ওয়ার্ড কাইবির রেশন বুকর পিবি রেশন কার্ড টিসেরা মেয়র দীপক মজুমদার অপান্ড কক থাকি মেয়র দীপক মজুমদার শাখা হাবাংমানি উল হাস্টন মানি মানি তো বুকরক অবর্ণকারী বুকরফি মূসাং অবী রেশন কার্ড খেলা রেশন কার্ড মায়াকালায় কে ওয়াই খেলানি কইমুখলাই অপান্ড মেয়র দীপক মজুমদার কারি ত্রিপুরা প্রদেশ পিজিপি কর্মকর্তা ফাইবিয়া আমাদের রাজ্য সরকারের খাদ্য সংগ্রহ দপ্তরের উদ্যোগে সারা রাজ্যমুখী বিভিন্ন রেশ উৎসবে পিবিসি কার্ড তথা স্মার্ট রেশন কার্ড বিক্রি করা হচ্ছে সার্বিকভাবে আমি রাজ্য সরকারকে এবং বিশেষ করে এই দপ্তরের মন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই যা রেশন কার্ড আমরা যারা ব্যবহার করি আমাদের সরকারের দিতে পারছি এটা প্রায় সময় নষ্ট হয়ে যেত বা ব্যবহার করার উদ্যোগ হতো এবং রেশন শুরু থেকে তারা অনেক সময় সমস্যায় পড়তো সেটাকে সামনে রেখে আমাদের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্যে দুই হাজার আঠেরো ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর রাজ্যিক অনমন্থন ব্যবস্থা সার্বিক উন্নয়ন হয়েছে এটাতে আগে মানুষ আমাদের সন্দেহ ছিল বিশেষ করে আমি রেশন ডিলার দিয়ে বলবো এখানে প্রদীপচন্দ্র মহোদয় রেশন সংযুক্ত ছিলেন আমরা দেখেছি যে রেশন ডিলার দিয়ে তখন একটা মানুষের কাছে তাদের যে সামাজিক পজিশন ভালো ছিল আমাদের সরকার আসার পর ওজনের ক্ষেত্রে পরিমাপের ক্ষেত্রে এবং পর্বতী স্বচ্ছতার ক্ষেত্রে কিন্তু ডিজিটাল সিস্টেম করে তাদের যেমন মান উন্নয়ন করে সামাজিকভাবে তাদের প্রতিষ্ঠা পেয়েছে এ সমস্ত ডিলারদের সম্মান পেয়েছে রাজ্যে না তাদের যে একটা বুন ছিল আগে ঠিকমতো সরকারি জিনিস দপ্তর থেকে আসতো আগের সরকারের সময় সেগুলি মানুষ সঠিকভাবে সঠিক সময় পেত না কিন্তু আমাদের সরকার আসার পর আমাদের দপ্তর এবং আমাদের রাজ্য সরকার চিন্তা করছে না সঠিক সময়ে এবং সঠিক মূল্যে গুণগত মান বজায় রেখে আধুনিক সিস্টেমের মাধ্যমে বৈজ্ঞানিক ব্যবস্থার মাধ্যমে গ্রাহকদের হাতে সমস্ত